আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। মাঝে আমি এত বেশি অসুস্থ ছিলাম, তার মধ্যে হয়েছে একটা ভূমিকম্প। এই ভূমিকম্পের প্যানিক আমার মাথা থেকে কোনোভাবেই যাচ্ছিল না। মেইনলি তখন আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, এই কারণে আমার মন অনেক বেশি দুর্বল হয়ে যায় আমার শরীরের মতো, যার কারণে আমার কোনোভাবেই ভালো লাগছিল না। ঢাকা এমন একটা জায়গায় যেখানে একটু বড় মাত্রার ভূমিকম্প হলেই ধ্বংসস্তূপে পরিণত হবে। এইসব ভেবে আমি খুবই প্যানিক পাচ্ছিলাম। এই জন্য ইনায়া বাবাকে বললাম চলো আমরা কয়েকদিনের জন্য বাড়িতে ঘুরে আসি। বাড়িতে এসে দেখি এখানে দুটো কিউট কিউট বিড়াল ছানা হয়েছে আমাদের বিড়ালের। তো এই বিড়াল ছানাগুলো কিন্তু অনেক বেশি কিউট দেখতে, আর ইনায়াও অনেক বেশি খুশি হয়ে গিয়েছে বিড়াল ছানাগুলোকে পেয়ে। তো এটা দেখছিলাম ইনায়াকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে ভাবি কয়েক রকমের তরকারি বানিয়েছিল যেটা খেতে অনেক বেশি মজার ছিল। আর বাড়িতে গেলে ভাবি দেখে অনেক পদের তরকারি বা সবজি থাকে যেটা দিয়ে খেতে ভালো লাগে। আমি মাঝে মাঝে এমন হয় কি যে আমি কয়েকটা পদ ধরতেই পারি না, মানে কয়েকটা আইটেম ধরার আগে আমার খাওয়া শেষ হয়ে যায়। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাইরে বের হলাম, আর বাইরে গিয়ে দেখি ভাবি এখানে দুপুরের জন্য আবার রান্না বসাচ্ছিল। একদম গাছের ফ্রেশ টাটকা লাউটা এখন রান্না করা হবে। আর এই লাউটা অনেক বেশি মজা হবে, কারণ শোল মাছ দিয়ে লাউর তরকারি এমনিতেও খেতে অনেক বেশি মজা লাগে। তো ভাবি এখানে রান্না করে ফেলেছে, আর লাউয়ের কালারটা জাস্ট দেখেন অনেক সুন্দর হয়েছে, আর খেতেও অনেক বেশি মজা ছিল। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে ব্যাকইয়ার্ডে চলে যাই দুপুরে। তো এখানে হচ্ছে মুরগি, অনেকগুলা দেশি মুরগি ছিল যেগুলো হচ্ছে ঘাস থেকে পোকা খাচ্ছিল। ইনায়া বুড়ি এবার তার দাদুর বাড়িতে এসে অনেক বেশি এনজয় করছে, কারণ সে বাসায় এমনিতে এখন বেশি থাকতে চায় না, শুধু বাসায় থাকলে বাইরে বের হতে চায়। আর এখানে তো খোলামেলা পরিবেশ পেয়ে সে অনেক খুশি। তো ওইখানে খেলাধুলা করছিল ওর কাজিনদের সাথে। আর আমার বুড়িটা অনেক শুকিয়ে গেছে আর ও অনেক বেশি অসুস্থ ছিল। তো আমিও তার রিকভার করার আগে আমি ওকে নিয়ে আবার গ্রামে চলে এসেছি। তো এখানে অনেকগুলো মুরগি একসাথে পোকা খাচ্ছিল, এটা দেখে খুবই ভালো লাগছিল আমার কাছে। আর এই দেশি মুরগিগুলো বেশি থাকে না, কারণ অর্ধেকই এখান থেকে শিয়াল টেনে নিয়ে যায়। তো এখানে ওর কাজিনের সাথে খেলা করছিল, ওর আরও কাজিন আছে, ওরা সবই স্কুলে ছিল। তো জাস্ট ও এসেছে দেখে ওর সাথে খেলা করছিল। আমার শ্বশুরবাড়ি ফরিদপুরে, আর যারা যারা ফরিদপুরে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি হচ্ছি শহরেই বড় হয়ে ওঠা, আর আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালীতে। তো এখন হচ্ছে শ্বশুরবাড়িতেই আসা হয়, আমার নোয়াখালীতে তেমন এখন যাওয়া হয় না। তবে অনেক ইচ্ছা আছে এবারে একটু নোয়াখালীতে যাই, বেরিয়ে আসবো। আর আমরা হচ্ছে নেক্সট ডেতে আমি সকাল সকাল ইনায়াকে নিয়ে একটু পুকুর পাড়ে গিয়েছি, কারণ এখানে অনেকগুলা হাঁস আছে। তো ইনায়া এটা দেখে অনেক বেশি খুশি হবে ভেবে ওকে নিয়ে আসছে। আর ইনায়া এই হাঁসগুলোকে দেখে বলছিল মামা হাঁস গোসল করে। ইনায়া পশু পাখি অনেক বেশি পছন্দ।